আসসালামু আলাইকুম, স্বাগতম রিয়েল ফাইটার মিডিয়া সংবাদে। আজ মাদারীপুরের শিবচরে বিএনপির মনোনীত প্রার্থী জনাব সাজ্জাদ হোসেন লাভলু সিদ্দিকীর মাহে রমজান উপলক্ষে আয়োজিত ইফতার ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন Shibchar থানার সাধারণ জনগণ এবং বিএনপির সমর্থক ও বিশিষ্ট রাজনীতিবিদগণ। উনিশে মার্চ দিবাগত রাত থেকে সারা রাত চলে এই অনুষ্ঠানের রান্নার কাজ। আয়োজনে কোনো ত্রুটি আছে কিনা তা পর্যবেক্ষণ করতে সেখানে রাত দশটায় নিজেই উপস্থিত হন জনাব সাজ্জাদ হোসেন লাভলু সিদ্দিকী। পরিদর্শন শেষে স্থানীয় নেতা কর্মীদের সাথে সাক্ষাৎ ও কুশল বিনিময় করেন তিনি।
সুন্দর মানে হ্যাঁ, এতগুলি খিচুড়ি খাই খাই না, কাজে খেয়েছি।
আপনি ওখানে লাভ লাভ রোমান কি আমি আবার আনাই আবার আনাই।
রোমান তো আবার আবার খাওয়া যাইছে, রোমান আবার আবার খাইছে।
সংবাদের বিস্তারিত থাকছে Amjad হোসেনের প্রতিবেদনে।
বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব হিমায়ত হোসেন খান, জনাব হিমায়ত হোসেন খানকে মঞ্চে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাদারীপুরের শিবচরে। আপনারা কিন্তু জানেন এখানে যে মাদারীপুরের BNP মনোনীত পদ প্রার্থী যিনি আছেন জনাব সাজ্জাদ হোসেন লাভলু সিদ্দিকী, তিনি কিন্তু আজকে তার নেতাকর্মীদের নিয়ে এবং স্থানীয় জনগণদের নিয়ে বিশাল এক দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে এবং ইফতারের সুব্যবস্থা রেখেছেন তিনি।
আমাদের এখানে আরো উপস্থিত হয়েছেন জনাব হাওলাদার আবুল কালাম আজাদ, সাংগঠনিক সম্পাদক, শিক্ষক কর্মচারী ঐক্যজোট কেন্দ্রীয় কমিটি।
আমরা দেখতে পাচ্ছি যে দলে দলে কিন্তু নেতাকর্মী আসছে এবং ভিড় করছে। বিভিন্ন দলের বিএনপির যারা নেতাকর্মী আছে এবং বিশিষ্ট রাজনীতিবিদ আছেন তারা কিন্তু ইতিমধ্যে এখানে চলে এসেছেন।
এবং যারা নেতৃ এখানে আমি স্বেচ্ছাসেবীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে আপনারা কেউ সামনে ভিড় জমাবেন না।
স্থানীয় জনগণ যারা আছেন, সাধারণ জনগণ, তারা কিন্তু ইতিমধ্যে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন।
আপনারা তাদের দায়িত্ব পালন করুন। এখানে Madaripur থেকে আগত এবং Shibchar উপজেলার নেতৃবৃন্দ ব্যতীত আপনারা কেউ মঞ্চের সামনে মঞ্চে আসবেন না।
পবিত্র মাহে রমজান উপলক্ষে যে ইফতার ও দোয়ার মাহফিল আয়োজন করা হয়েছে, সে মাহফিলে আমরা দেখতে পাচ্ছি সর্বস্তরের জনগণ কিন্তু অংশগ্রহণ করেছেন এবং তারই সাথে Shibchar থানার বিএনপির নেতাকর্মীরাও কিন্তু এখানে উপস্থিত আছেন।
আমি সোহেল রানা ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সোহেল রানা ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে।
এবং আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল এক আয়োজন করা হয়েছে। কিন্তু এই আয়োজনের কিন্তু গতকাল রাত থেকে কিন্তু এই আয়োজনের তোড়জোড় শুরু করা হয়েছে। গতকাল রাত থেকে আমরা দেখেছি যে বিভিন্ন নেতাকর্মী মাঠ পর্যায়ে কাজ করছে, রান্নাবান্নার কাজ করেছিল এবং তারা কিন্তু ভোর রাতে সেখানেই প্যান্ডেলেই কিন্তু সেহারি করেছে।
আপনারা সবাই দোয়া করবেন এবং আপনারা সবাই অবগত আছেন, আমাদের এই পাঁচটার পাঁচই আগস্টের কিন্তু আমরা একটি খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারীর রোশানল থেকে এই দেশ মুক্তি পেয়েছে।
এবং আজকে দেখতে পাচ্ছেন সর্বস্তরের জনগণ এবং বিএনপির যারা নেতাকর্মী আছেন, শীর্ষ নেতাকর্মী, তারা কিন্তু এখানে উপস্থিত আছেন।
এবং আজকে ইফতারের সময় আপনারা সকলে দোয়া করবেন, এই বাংলাদেশে যাতে আর কোনোদিন এই ফ্যাসিস্টের জন্ম না হয়, এই বাংলাদেশে যাতে আর কোনোদিন এই ফ্যাসিস্টের আমরা তাদের নেত্রী নাই, এই খুনি হত্যাকারীর কোনো জায়গা এই বাংলাদেশে হবে না এবং আপনারা সবাই সুশৃঙ্খল থাকেন।
Shibchar থানার যে ছাত্র দলের নেতারা আছেন, এবং যুবদল, কৃষক দল, বিএনপির যে অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী কিন্তু এখানে উপস্থিত আছেন।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা মানব মেনে চলুন।
আসলে মূলত এই অনুষ্ঠানটি করা হয়েছে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং সুস্বাস্থ্য কামনা করে কিন্তু এই অনুষ্ঠানটি করা হচ্ছে।
ইনশাল্লাহ যদি আমরা আপনাদের সঠিক আপনাদের ভোটে ইনশাল্লাহ আপনাদের আশা আকাঙ্ক্ষার আমাদের আশা আকাঙ্ক্ষার বাতিঘর তারেক রহমান আপনাদের হতাশ করবে না।
BNP Shibchar থানার যে শীর্ষ নেতাকর্মীরা আছেন তারা ইতিমধ্যেই স্টেজে উঠে তাদের কিন্তু বক্তব্য রাখবেন।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন এই শিবচরের কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয় সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতি জনাব সোহেল রানা। জনাব সোহেল রানাকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি উদারত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইফতারের পূর্ব মুহূর্তে রাজনৈতিক কথা যত কম বলা যায় ঠিক ততটাই উত্তম। তারপরও যেহেতু আমরা রাজনীতি করি, দু এক কথা আমাদের বলতে হয়। আমাদের শ্রদ্ধেয় আমাদের সকলের মুরব্বী Sazzad হোসেন সিদ্দিকী লাভলু চাচা এই সুন্দর আয়োজন করেছেন, তাকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এখানে Shibchar বিএনপির সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সকল এই সকল নেতৃবৃন্দের কাছে আমার একটি উদাত্ত আহ্বান, যারা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল হয়তো ক্ষমতায় আসীন হইনি, কিন্তু যে ফ্যাসিস্টকে বিদায়ের জন্য আমরা দীর্ঘদিন সংগ্রাম করেছিলাম, আমাদের একটি প্রাথমিক বিজয় অর্জন হয়েছে। এই প্রাথমিক বিজয় অর্জনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল Shibchar উপজেলার যে সকল নেতাকর্মী আপনাদের পাশে ছিল, এই ইফতারের পূর্ব মুহূর্তে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, সেই সকল ঘাম ঝরানো এবং অত্যন্ত পরিশ্রমী দিন আনে দিন খায় পরিবারের সন্তান, বিয়ে জাতীয়তাবাদী পরিবারের সন্তানের দিকে আপনারা নজর রাখবেন। উড়ে এসে জুড়ে বসা এই অতিথি পাখিদের ভিড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যারা ধারণ করেছে, তারেক রহমানকে যারা ধারণ করেছে, জিয়াউর রহমানকে যারা ধারণ করেছে, বেগম খালেদা জিয়ার জন্য যারা এই দেশের বড় বড় ফ্যাসিস্টদের রক্তচক্ষুকে উপেক্ষা করে আপনাদের পাশে ছিল, আপনাদের প্রতি আমাদের আমাদের আন্তরিক এবং উদাত্ত আহ্বান, আপনারা এই সকল ঘাম ঘামে ভেজা, হয়তো গায়ে একটু দুর্গন্ধ আছে, এই সকল কর্মীদেরকে আপনারা ভুলে যাবেন না ইনশাআল্লাহ। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, এই ঘাম ঝরানো কর্মীদের আপনারা মূল্যায়ন করুন। যুগের পর যুগ এই দল বেঁচে থাকবে, হয়তো আমি থাকবো না, আজকে লাভলু চাচা আছে সে থাকবে না, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল থাকবে। তারেক রহমান না থাকবে না, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল থাকবে। যদি আমরা ত্যাগীদের মূল্যায়ন করতে ভুলে যাই, যদি আমরা এই যারা দীর্ঘদিন আপনাদের ত্যাগ শ্রমের বিনিময়ে আজকের এই জাতীয়তাবাদী দলের প্রাথমিক সাফল্য এনে দিয়েছে, এই কর্মীদেরকে আমরা ভুলে যাই, আমাদের পরিণতিও এই পতিত সরকারের মতন হবে। সেই জায়গাটুকু আমরা মনে রাখি, সেই জিনিসগুলি আমরা মনে রাখি। সকল ভেদাভেদ ভুলে অতীতে যারা যে জায়গা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সমর্থন দিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে ছিল, আমরা আজকের এই ইফতার থেকে শপথ হোক প্রত্যেকটা নেতাকর্মী, আমরা এক একটা পরিবার, আমরা যেন কেউ কাউকে ছেড়ে না যাই, এই দুঃসময়ের কর্মীদেরকে আমরা যেন ভুলে না যাই, এই আহ্বান জানিয়ে আজকের এই মহতি উদ্যোগে আমাকে কথা বলতে দেওয়ার জন্য ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, আমাদের আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ। আগামীর রাষ্ট্রনায়ক যাকে ঘিরে আমাদের আগামীর বাংলাদেশকে স্বপ্ন দেখি, সেই জনাব তারেক রহমান সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যিনি আছেন মাদারীপুরের এমপি ক্যান্ডিডেট জনাব Sazzad hosen lavlu Siddiki, তিনি কিন্তু প্যান্ডেলে প্রবেশ করেছেন এবং তার নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করছে।
যুক্ত আহ্বায়ক জনাব হিমায়ত হোসেন খান, জনাব হিমায়ত হোসেন খানকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানানো হচ্ছে।
কিছুক্ষণ পরে কিন্তু তিনি প্যান্ডেলে উঠবে এবং তার দলীয় যে নেতাকর্মী আছে তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
ব্যক্তিত্ব এবং আপনারা আমার সকলের প্রিয় নেতা জনাব সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাভলু, জনাব সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাভলুকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানে আগত আমার প্রাণ প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরই সন্তান, আমি এলাকায় আমার জন্ম। আমার বাবা মরহুম মোতাহার হোসেন সিদ্দিকী সাহেব, যারা এখানে অনেক বয়স্ক আছেন তারা হয়তো তাকে সম্বন্ধে জানবেন। আমি তার বড় ছেলে। আমি ঢাকা সিটি কর্পোরেশনের স্বতন্ত্র কাউন্সিলর ছিলাম। আমি ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি সর্বোচ্চ পর্যায়ে। তারপরে গত কয়েক বছর যাবৎ আমি আমার সঙ্গে যারা আমার সঙ্গে আছেন এদেরকে নিয়ে আমি এই রাজপথে আছি। আজকের এই দিনে আমি অত্যন্ত সম্মানের সহিত স্মরণ করব আমার বাবা বাদশা মিয়া সাহেব, তার সুসন্তান ইসু আমার সামনে আছেন। এরপর আছেন আলতাফ বাবা, তার ছেলে এসেছেন গতকালকে। এরপর আরেকজন যিনি কয়েকদিন আগে আমাদের ছেড়ে চলে গেছেন হান্টু চৌধুরী সাহেব, আমার আরেক বাবা, তার সন্তান এখানে আছেন। এবং আমাদের সাথে আরেকজন নেত্রী আছেন নাদিরা, সে আপনাদের এই এলাকার ছেলের বউ। তার যে কর্মকাণ্ড, এটাকে সবাইকে নিঃসন্দেহে অত্যন্ত অনুপ্রেরণা দেবে। ভবিষ্যতে বিএনপির একটা ভালো নেতৃত্ব নেওয়ার মতো যোগ্যতা তার আছে। তার সাহস, তার ব্যথা, বিগত দিনে আমি তাকে দেখেছি প্রত্যেকটা অনুষ্ঠানে সে তার লোকজন দিয়ে হাজির হয়েছে। ওই একজন মহিলা উনি যা করেছেন, আমি আজকের এই অনুষ্ঠানে তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার সঙ্গে এখানে আরো যারা আছেন, আমার সঙ্গে এই মাত্র আসছেন জহর ভাই আছেন, উনি শিবচরের থেকে, শিবচরের বুকের উপরে থেকে উনি হেমায়ত, এই যে মিলন, এরা যারা করেছেন তাদেরকে আপনার ধৈর্য করে দেখার কোনো কারণই নাই। এদের কারণে আজকে আমরা এখানে এত বড় অনুষ্ঠানে কথা বলার সুযোগ পেয়েছি। আমার শুধু একটাই কথা, ছাত্র দল এখানে একটা বিরাট ভূমিকা পালন করে। ছাত্র দলের প্রত্যেকটা কর্মী যদি সৎ হয়, প্রত্যেকটা কর্মী যদি মনোবল ঠিক থাকে, তা আমি মনে করি ওরাই পারে একটা এলাকাতে একটা সংসদ সদস্য দিতে। অতএব এই ছাত্র দলকে আপনারা সবাই ভালোবাসবেন, এদেরকে সঠিক পথ দেখাবেন এবং এদেরকে নিজেদের সন্তান হিসাবে এদেরকে বড় করার চেষ্টা করবেন। একটু আগে বললাম যে আমি থাকবো না, কিন্তু আরেকজন থাকবে, কিন্তু এ দেশের জন্য, এ মাটির জন্য আমরা যদি কিছু করে যেতে পারি, সেটাই থাকবে আমাদের জন্য একমাত্র স্মৃতি। আমরা আমি যখন কাউন্সিলর ছিলাম ওয়ান ইলেভেন, অনেকে পালিয়ে গেছে, আমার যেতে হয়নি, আমি একদিন জন্য যাই নাই। এবং ভবিষ্যৎ আমি আপনাকে স্পষ্ট বলতেছি, এমন কোনো কাজ আমিও করবো না যে আমাকে পালাতে হয়। আমি আপনাদের মাঝে ছিলাম, আপনাদের মাঝে আছি এবং ভবিষ্যতে আপনাদের মাঝে থাকবো। ইফতারি সময় হয়ে গেছে, সবাই মিলে একটু দোয়া করবেন আমার জন্য। আমার যাদের কথা বললাম, আমার আত্মীয় স্বজন এখানে যারা আছেন, যারা আমার সঙ্গে বিগত দিনে ছিলেন, সবার জন্য আপনি একটু মন খুলে দোয়া করবেন যেন আমরা আপনাদের পাশে সবসময় থাকতে পারি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আর দেশ নেত্রী খালেদা জিন্দাবাদ। আমি একটা শব্দ বলতেছি, এখানে একটা কথা বলতেই নাই। আমি কদিন আগে কাউন্সিলর ছিলাম, সেই কাউন্সিলর ম্যাডাম এসে নিজে দশ মিনিট বক্তৃতা দিয়েছেন আমাকে। যেই নেত্রীকে এত কষ্ট দিছে, উনি একবারের জন্য নিজের কথা বলেনি। এটা হচ্ছে একটা বিরাট মহত্বের। দুই বছর জেলে ছিলেন, চিকিৎসা করতে দেয়নি, দেশের বাইরে যেতে দিয়ে দেয়, ছেলেদের সাথে দেখতে দেয় নাই, ছেলে দেখেছে মরা, ছেলেকে দেখে জীবিত ছেলেকে দেখতে পারেনি। তারপরে ওনার কোনো কমপ্লেন ছিল না, ওনার একটু অভিযোগ ছিল না, ওনার একটাই কথা ছিল, এই দেশের মানুষ যেন ভালো থাকতে পারে। আমরা সেই ব্রত পালন করবো। এই মহান নেত্রীকে শ্রদ্ধা করে আমি এই বিলাস এই অনুষ্ঠান এটুকুই বলবো যে আমরা তার কথা অক্ষর অক্ষর পালন করবো। তো সেই সময় আপনারা আমার সঙ্গে থাকবেন এই আশা ব্যক্ত করে আমি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
যে যতটুকু পারি সবাই ভালো কাজ করব এবং জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য কাজ করে যাব।
কেউ দয়া করে সামনে দাঁড়াবেন না। এখানে আপনারা যার যার আসন গ্রহণ করুন প্লিজ। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সাংবাদিক ব্যতীত আপনারা কেউ সামনে দাঁড়াবেন না। আপনারা কোনো ধরনের অরাজকতা সৃষ্টি করবেন না। আপনাদেরকে যার যার স্থানে বসার জন্য উদাত্ত আহ্বান জানানো হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপসীর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং সুস্বাস্থ্য কামনায় Madaripur জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক এবং শিবচরের ধান সাবেক ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাভলু ভাইয়ের পক্ষ থেকে Shibchar উপজেলা BNP এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা দেখেছেন আমাদের সাত থেকে আট হাজার লোকের যে ইফতারের আয়োজনটি ছিল, অন্তত সুশৃঙ্খলভাবে এই ইফতারের আয়োজনটি সম্পন্ন হয়েছে। সাজ্জাদ সিদ্দিকী লাভলু ভাইয়ের পক্ষ থেকে এবং আমি Shibchar উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সবাইকে ইফতারিতে অংশগ্রহণ করার জন্য সবাইকে অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমাদের এখানে Madaripur জেলার বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিল। আপনারা খেয়াল করছেন আমাদের এখানে উপস্থিত ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যনির্বাহী কমিটির সম্মানিত সদস্য সদস্য হুমায়ুন কাজী উপস্থিত ছিলেন, Madaripur জেলা বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি সোহরাব হোসেন কাজী উপস্থিত ছিলেন, Madaripur জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মিজানুর রহমান মুরাদ, এছাড়া উপস্থিত ছিলেন Shibchar উপজেলা ছাত্র দলের নেতৃবৃন্দ, Shibchar উপজেলা যুব দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ এবং সমস্ত ইউনিটের নেতৃবৃন্দ সহ বিভিন্ন ইউনিয়ন নেতৃবৃন্দ সকলে এখানে উপস্থিত হয়েছিলেন।
আনুমানিক কত লোক হতে পারে?
আনুমানিক এখানে আমরা পাঁচ থেকে সাত হাজার লোকের আয়োজন করছি শুধু আপনাদের স্টেজের ভিতরে। তাছাড়া আমাদের স্টেজের ডান পাশে আমাদের পর্যাপ্ত ব্যবস্থা করে রাখা হয়েছিল। আনুমানিক ধারণা আমাদের এখানে সাত থেকে আট হাজার লোকের একটা আয়োজন করা হয়েছিল।
Thank you.
আসসালামু আলাইকুম। আপনারা জানেন বিগত পাঁচ দিন যাবৎ আমরা আমাদের প্রিয় নেতা Shibchar গণমানুষের নেতা জনাব Sazzad hosen lavlu সিদ্দিকীর নেতৃত্বে আজকের এই ইফতার দোয়া মাহফিল। আপনারা জানেন এই ইফতার দোয়া মাহফিল একটি বিশেষ কারণে আমাদের দেশনেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আমাদের প্রিয় নেতা জনাব Sazzad hosen lavlu সিদ্দিকী আঠারো সালের ধানের শীষের মনোনীত প্রার্থী।
একটু উপরে ধরো,
আমরা আশা করি আমরা এই বিগত সতেরোটি বছর একটি বন্দী ছিলাম।
একটু একটু ধরো।
আমরা একটি গণতন্ত্র দেশ চাই, আমরা একটি গণতন্ত্র Shibchar চাই। আমাদের একজন লাভলু সিদ্দিকীর মতন একজন মানুষ দরকার। আমাদের লাভলু সিদ্দিকীর কোনো বিকল্প নাই। আমাদের প্রিয় নেতা একটা কথাই বলেছেন যে খুব সুশৃঙ্খলভাবে কাজ করবেন আপনারা। আমরা এই আট হাজার লোকের ইফতার পার্টির আয়োজন করেছি। আমাদের প্রতিটা নেতাকর্মীদের সে নির্দেশ দিয়েছে যে কোনো মানুষ এখানে আপ্যায়নের যেন কোনো ঘাটতি না হয়। আর বিশেষ করে আপনারা জানেন আমরা ইফতার বহু রকম দেখেছি, আট হাজার মানুষের একসাথে তিন হাজার লোকের মানুষের নামাজ পড়ার ব্যবস্থা ছিল, এখানে সাংবাদিকের জন্য আলাদা ব্যবস্থা ছিল এবং প্রতিটা মানুষের জন্য আলাদা শৃঙ্খলা শৃঙ্খলা ব্যবস্থা ছিল। আর আপনারা সাংবাদিক ভাইয়েরা আপনারা নিজেই সাক্ষী যে এরকম অনুষ্ঠান Shibchar হয়েছে কিনা, আপনারাই তার প্রমাণ। ধন্যবাদ সকলকে। আসসালাম।
Madaripur জেলা এক Shibchar উপজেলায় সেই গণমানুষের নেতা, জনগণের নেতা, সবার প্রিয় জনাব সাজ্জাদ হোসেন লাভলু সিদ্দিকী লাভলু ভাইয়ের বিশাল এক ইফতার পার্টির আয়োজন করেছেন। প্রায় দশ হাজার লোকের ইফতার পার্টির আয়োজন করেছেন জনাব সাজ্জাদ হোসেন লাভলু ভাইয়ের জন্য।
হ্যালো হ্যালো, দয়া করে কেউ প্লেট নিবেন না, গামলা নিবেন না, জগ নিবেন না।
আপনারা সবাই দোয়া করবেন, উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে, উনি যেন আপনাদের মাঝে সারা জীবন থাকতে পারে, আপনাদের সেবা করতে পারে, ওনার জন্য দোয়া রাখবেন।
আমাদের ভলান্টিয়ার ভাইরা, উসমান ভাই, বিশেষ করে আপনার এলাকার লোকরা মগ বালতি যেন কেউ জগ নেয় না নেয়। ভাই উসমান ভাই, আপনি একটু খেয়াল রাখেন উসমান ভাই, অনেকে জগ প্লেট নিয়ে যাইতেছে ভাই।
এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে আছেন, আমাদের নেত্রীর জন্য আপনারা দোয়া রাখবেন। এবং আমার নেতা, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন, সে যেন দীর্ঘ আয়ু হন, দীর্ঘ আয়ু পান। আমাদের নেত্রী খালেদা জিয়া যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে বাংলার মাটিতে ফিরে আসেন
হ্যালো।
ইনশাল্লাহ।
এবং আমরা যেন বারবার আপনাদের মাঝে থাকতে পারি, বারবার আসতে পারি। আপনারা আমাদের জনাব সাজ্জাদ হোসেন লাভলু ভাইয়ের জন্য দোয়া রাখবেন। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, লাভলু ভাই জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
আপনারা যেমনটা দেখলেন, মাদারীপুরের মনোনীত প্রার্থী জনাব সাজ্জাদ হোসেন লাভলু সিদ্দিকীর আয়োজিত যে ইফতার ও দোয়ার মাহফিল আয়োজনটি করা হয়েছিল সেটি কিন্তু সফল হয়েছে এবং সকলে কিন্তু ইফতার করে নিজ নিজ গন্তব্যে পৌঁছে যাচ্ছে। এবং আমরা কিন্তু এখানে সারাদিনই অবস্থান করেছিলাম, এখানে কোনো অপ্রীতিকর ঘটনা কিন্তু আমাদের চোখে পড়েনি এখন পর্যন্ত। হ্যাঁ, আমরা যা দেখতে পেলাম এখানে কিন্তু সুশৃঙ্খলভাবে সবাই আয়োজনটি করেছে এবং যারা উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন তারাও কিন্তু সন্তুষ্ট। News Real Fighter Media, Amjad Hossain, Madaripur.